যখন আমরা ড্রয়িং করতে যাই তখন কিন্তু আমাদের সবারই এই সমস্যাটা ফেস করতে হয়। যখন আমরা ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে ভিডিও করতে যাই তখনই ধরো গাছটা মোটা হয়ে গেছে, গাছের ডাল মোটা হয়ে গেছে, না হয় পাখিটা মোটা হয়ে গেছে, যেরকম এখন আমার সাথে এরকমটা হয়েছে। সো তোমরা কেউই ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে করবে না, ক্যামেরাটা নিজের মতো রাখবা, তারপরে এই ড্রয়িংটা করতে থাকবা। আবার এরকম করলেও না, ভিডিও অন্যদিকে করতে থাকি আর ড্রয়িংই অন্যরকম হয়ে যায়। আর এখানে আমি পানি দেখাইতেছিলাম, জানি না কেন কোন ভূতে ধরছিল আমার। আচ্ছা বাদ দাও, আমরা কিন্তু সবসময় ড্রয়িং একটু ভালো করেই করব।
অ্যান্ড এখানে আমি একটা
আর এটা যেহেতু আজকে ফার্স্ট টাইম আর কি, এটা ফার্স্ট টাইম না, এই নিয়ে থার্ড বার এই রঙগুলো কিনছি, তো ভাবলাম একটা ড্রয়িং করাই যায়।
ড্রয়িংটা এখানে ট্যাপ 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 করছিলাম।
তারপরে এই ছাপটি ড্রয়িংটা করলাম, মাথায় কিচ্ছু আসতেছে না গাইজ, কী করব। তারপরে এই ড্রয়িংটাই পাইলাম মাথায়, তাই এটাই দিচ্ছি। আর এখানে আমি একটু বেশি পাকনামি করি না, একটু গোলাপি রং দিতে চাইছিলাম, গোলাপি রং না আসলে ফুল দিতে চাইছিলাম। সো লাস্টে আমি এখানে ফুল ভাবছি ফুলই দিই। আর এখানে একটু পানি পড়ছিল তাই এখানেই আমি পুছে ফেলছিলাম। আর এই যে এখানে গোলাপি রংটা নিয়ে আমি এই যে গোলাপি রং মাত্র খুলছি, এই যে খুইলাই পাকনামি করে ফেলছি। এই যে গোলাপ ফুল আঁকতে গিয়া গোলাপ ফুল এই যে তুলি ভিজা ছিল, ভিজা, তাই আমি কিচ্ছুই করতে পারি না। আর যে বিচ্ছিরি দেখতে লাগছিল। আর তারপর আমি আর ক্রস দিয়ে দিয়েছি। তারপর আর কি করবো, আমার কাছে ওই যে তুলিগুলো কী জানি বলে ভুলে গেছি। আচ্ছা যাই হোক, এখন মনে থাকছে না, পেটে আছে মুখে নাই, এটা পাইতেছিলাম না, তাই আমি কাগজ নিয়ে এভাবে মুড়ায় মুড়ায় করতেছি। এখন হচ্ছে হালকা টিয়া এবং এই যে টিয়াটা দিচ্ছি, এবং এখন হচ্ছে ডার্ক কালারটা দেবো আর কি, সবুজ, কড়া সবুজটা, ডার্ক সবুজও বলতে পারো, আরও অনেক কিছুই বলা যায়। আচ্ছা যাই হোক, আর তো কিছু আমি নাম জানি না। তাই এখানে ড্যাব ড্যাব করতেছে, ড্যাব ড্যাব করতেছে, ভালোই লাগে না, আর কী বলবো কিচ্ছুই জানি না। এখানে আর কি একটা বড় ভুল করছি যে আমি ভিতরে প্রথমে কালো কালার দিয়ে দিয়েছিলাম, এটা আমি প্রথমে স্কুলে করতেছিলাম, তখন আমার একটা চাচাতো মামাতো বোন আসে, সে আজকে অনেকদিন পরে এসেছে, তাই আমি একটু ওর সাথে ভিডিও করে নিলাম।
অ্যান্ড আমি আঁকতে আঁকতে আমার একটা বোন চলে এসেছে। পেন্টিং করছি গাইস,
আর এখানে যে আমি এটা যে ভুলটা করছিলাম সেটার এই যে গোলাপি তুলিটাকে এখন আমি ধুয়ে নিচ্ছি।
আজকে পেন্টিং করছি তাড়াতাড়ি।
অ্যান্ড হচ্ছে না কেন, হচ্ছে না কেন, ঝাঁকা হয়ে গেছে, ইয়ে ইয়ে ইয়ে, ড্রয়িংটা সুন্দর হয়েছে। এবং তোমরাও বলবে কেমন হয়েছে। আমি একটু সুন্দর করে নাটক করার জন্য নিয়ে যাচ্ছি, এখানে নিয়ে আসছি, নিয়ে যাচ্ছি না, নিয়ে আসছি।
দরজা খুলে দে।
সো দেখো বলো কেমন হয়েছে গাইজ। অ্যান্ড এখন কিন্তু বিকাল, আমি মাত্র স্কুল থেকে আসছি অ্যান্ড ভিডিও করা শুরু করছি, যেহেতু ড্রয়িংটা আমার অনেক ভালো লাগছে, তাই সবাই বলবা কেমন হয়েছে। So bye.